আজ ইলিশ মাছের অবরোধ আজকে বিক্রি পর্যন্ত, আজকে বিক্রি হবে, আজকে বৈধ এবং কালকে থেকে 22 দিনের অবরোধ। আজকে মাছ বাজারের পরিস্থিতি দেখতে থাকেন। এই কত, কত? খুচরা 620 টাকা বিক্রি করতেছে এবং পাইকারি দাম দেখাবো। কত, কত কয়? হ্যাঁ? 550 পাইকারি দাম বলে। এই। আজকে ইলিশ মাছের দাম দেয় কেমন?
ইলিশের দাম আজকে বেশি যাইতে আছে। না, বেশি যাইতে আছে।
আজকে শেষ দিন তো, এই জন্য বর্তমানে আম বেশি যাইতে আছে। বিকেলে হয়তো দাম কমার সম্ভাবনা আছে।
কালকের থেকে বেশি?
জি, গতদিনকার চাইতে বেশি আছে এখন। জি।
মাছ কম?
মাছ কম।
মাছ সবাই যা মনে করছিল।
হ্যাঁ, তার চেয়ে অনেক কম, সমুদ্রের মাছ কম পাইতে আছে। এরপরে আপনার একদম সড়ক লাইন ভালো আছে, গাড়ির লাইন, মাছ ওঠে ট্রলার থেকে সাথে সাথে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, এই সমস্ত কুড়িগ্রাম, এই সমস্ত দিকে যাইতে আছে চলে। মোহাম্মদ আল মামুন মানিক, পিরোজপুর মাছের বাজার।
অসংখ্য ধন্যবাদ। আপনার এই বড় বড় যে মাছ, এই যে পাতারি মাছ, কোরাল মাছ, হ্যাঁ, এই যে ভোল মাছ, এগুলোর দাম কেমন? এগুলো একটু বলেন।
এই যে বড় কোরাল মাছ দেখতে আছেন, এগুলো 7 কেজি 8 কেজি ওজন, 900 টাকা কেজি। আর এই ছোটগুলা বেচতে আছি 800 টাকা কেজি। এগুলো নদীর, এগুলো 4 কেজি 4.5 কেজি এইভাবে। আর এই ভোল মাছ 650 টাকা কেজি, 15 কেজি কই কোরাল।
এটা কি মাছ বলে?
এটারে কই কোরাল, কই কোরাল, সমুদ্রের কই কোরাল, সাগরে কই কোরাল। আর এইটারে বলে পোমা, এইটা পোমা, পোমা মাছ। আর পোমা 650 টাকা কেজি। এটা অনেক বড়, এগুলো 15 কেজি হয়, 20 কেজি হয়, 15-20 কেজি হয়। আর ওটা লাক্কা, লাক্কা চিটাগং বলে লাক্কা, আমাদের দেশে তারিয়াল মাছ, ওটা 1000 টাকা কেজি। ওগুলো হেভি সুস্বাদু মাছ, হেভি টেস্টফুল মাছ, সবচেয়ে ভালো মাছ। আরো অন্য অন্য মাছের যে মাছ, হ্যাঁ, এই সমস্ত মাছের দাম কম আছে।
ধন্যবাদ আপনাকে। ভাই, এই রূপচাঁদার কেজি বেচেন কত?
ভাই, আপনাদের 1000 টাকা কেজি রাখা যাবে, 930 টাকা কেজি, 1000 টাকা পারা যাবে।
1000 টাকা পারা যাবে না? আর এই সাইজটা এইটা?
একই মাছ ভাই, একই মাছ।
একই মাছ, না? ইলিশ মাছের দাম কেমন আজকে?
কেজি ভাই 1300, 2300 টাকা কেজি।
2300 টাকা।
হ্যাঁ, কেজি সাইজ মাছ, কেজি সাইজ।
এই সাইজ না?
এই নদীর পরে আছে। ইলিশ মাছ 2300 টাকা কেজি, 2300।
কত কত আজকে কেজি কত?
700। এই নদীর ইলিশ 700 টাকা কেজি।
700 টাকা কেজি।
হ্যাঁ, 5টায় কেজি।
5 টাকা কেজি। আর রূপচাঁদা কত? রূপচাঁদা ভাই 700 টাকা কেজি।
রূপচাঁদা 700 টাকা কেজি। সাগরের মাছ, খুব ভালো মাছ।
এই তুলা টাটির কেজি কত?
তুলোটারি 500 টাকা কেজি।
ধন্যবাদ আপনাকে। রাজ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। কিরকম মাছের দাম কেমন আজকে? কেমন ইলিশ মাছের দাম কেমন ভাই?
কালকের চেয়ে আজকে ভাই 100 টাকা বেশি আছে কেজিতে, কেজি 100 টাকা বেশি।
100 টাকা আজকে বেশি। কত কেজি কত?
আজকে 600 টাকা, কালকে বিক্রি করছি 500 টাকা।
600। আর এই অন্যান্য
অন্যান্য মাছের দাম বেশি ভাই, মাছের সরবরাহ কম আজকে ভাইয়া। এগুলো 400 টাকা। জি ভাইয়া,
ইলিশ মাছের দামটা কালকে থেকে আজকে বেশি না?
অনেক বেশি ভাই, অনেক। হাইসে মাছ 300 টাকা বেশি, এটা দাম কম আছে। জি ভাই, 400 টাকা বেশি ভাইয়া, 400 টাকা। এসব মাছের দাম তেমন বাড়তি না, এগুলো পোমা মাছ, নদীর পোমা 400। জি জি জি, 500 টাকা কেজি ভাইয়া। এগুলো জাবা কোরাল, জাবা কোরাল 500 টাকা কেজি, 500। জি ভাইয়া।
মানে অন্যান্য মাছ
অন্যান্য মাছগুলো ইলিশ মাছ দামটা একটু অনেক বেশি ভাইয়া।
ইলিশ মাছের দামটা একটু বেশি।
জি, এই পোমা মাছ 400 টাকা। আর কি তোমার বাজে মাছের দামটা তেমন একটা বাড়ে নাই, ইলিশ মাছের দামটা বাইরে গেছে ভাই। হঠাৎ মাছের সব রকম। ধন্যবাদ ভাই তোমাকে।
কত কয়?
কি?
কত বলে কত?
1000 টাকা আর 800 বড়। হ্যাঁ, বড় চারটিয়া কয় 800, আর ছোটটা কয় 1000।
বড় টাকা কত?
800 বড় চারটিয়া কেজি।
আচ্ছা, বলছি কি পাবলিক করে
আপনি
200 টাকা কেজি, 200 টাকা কেজি, 200।
পাইকারি ডাক হচ্ছে এখানে, ডাকের মাধ্যমে যে পাবে সে নিবে।
50,
এখানে খোলা ডাক হয়, পাইকারি ডাক।
4, 50, 60, 2600, 2600, 2600, 2600, 1, 10, 20, 20 1, 22, 50, 50 1, 27, 27, 27, 27 1, 20, 20 1, 22, 20, 27, 20, 20 4, 20, 20 1,
2720 কেজি 2700।
20, 22, 20,
আবার
30, 50, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 20, 20, 20, 20, 20, 20, 250,
ভাই, সকালের থেকে কি এখন দাম বেশি?
হ্যাঁ, এখন দাম বেশি,
কত বেশি হতে পারে?
কেজি 200 বাড়ছে,
কেজি 200 বাড়ছে।
400 করে দাম দেবেন
50, 60, 60, 100,
4 কেজি।
2200 টাকা।
কত?
2250, 2200 টাকা।
কেজি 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 দিয়ে ঢুকাছে।
700, 700, 700, এই কেবল আইছে দেন 700, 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
আবার গেলে, আবার গেলে, আবার গেলে, আবার গেলে।
কি লেদরাই বলেন কে?
300 টাকা মিলাই
এদিকে আয়।
আপনি করেন, আপনি বেচছেন না করেন, কমাই ধরেন।
আমরা প্রত্যেকটা মাছের দামই দেখাবো, সঙ্গে থাকবে। ভাই কত ইলিশ কত? 700। কালকের সাইজে দাম একটু মনে হয় বেশি।
কালকে থেকে একটু বেশি আবহাওয়া খারাপ
এই 700 কত?
যার কারণে সব একবারে চেপে আসছে, এই জন্য আজকে মাছের একটু সংকট। দুই দিন আগে ট্রলার আবহাওয়ার কারণে 2 দিন আগে ট্রলার সব উঠে আসছে, যার কারণে মাছের দাম একটু বেশি ভাই।
হ্যাঁ, কত বেশি কালকের সাইজে? কত বেশি?
কালকে থেকে কেজিতে 50 টাকা বেশি, সর্বনিম্ন 50 টাকা বেশি।
ভাই কত আজকে? কত কেজি? কত? 600। 600। 600। 700 টাকা পাশে
একটু বড় সাইজ,
বড় সাইজের লেগে। এই ইলিশ কত? কত?
200 200 200 200 200।
হ্যাঁ, 200। এটা কি ইলিশ?
সাইলেন্ট ইলিশ, সাইলেন্ট মারা ইলিশ, মায়া ইলিশ, মায়া
মায়া ইলিশ। মায়া ইলিশ বলে। এই বলে মায়া ইলিশ। হ্যাঁ, এই বলে মায়া ইলিশ। খাইছেন আপনি? কোন সময় খাইছেন?
আমি খাইছি, আপনার ভাই খাইছি।
একা হাতের আপনি কাছে এক কেজি আছে কোথায়?
আজকে সকালের পরিস্থিতি এরকম মাছের, এবং বিকেলের দিকে দেখা যাবে যে কিরকম মাছের চাপ আসে। সেরকম মাছের চাপ হইলে আমরা আবার লাইভে আসবো, তখন মাছ কেমন হয়, মাছের দাম কমে নাকি বাড়ে, আমরা সবকিছু আপনাদের জানাবো। আপাতত আজকে পর্যন্ত, আবার বিকেলে লাইভে আসবো এবং মাছের প্রত্যেকটা মাছের পাইকারি দাম, খুচরা দাম আবার জানাবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।